১১ জেলাতেই বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। প্রাণে বাঁচার পর এখন ঘরবাড়ি মেরামত আর ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় ক্ষতিগ্রস্তরা। গত কয়েকদিন ধরে বৃষ্টি না হওয়ায় নোয়াখালীর অধিকাংশ উপজেলায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। তবে এখনও সেনবাগ, বেগমগঞ্জ, চাটখিল, সোনাইমুড়ি, কবিরহাট সদর উপজেলার কিছু নিম্নাঞ্চলে হাঁটু সমান পানি রয়েছে। তলিয়ে রয়েছে রাস্তাঘাট। ঘরে ফেরার উপযোগী না হওয়ায় ২ লাখ মানুষ এখনও আশ্রয়কেন্দ্রে রয়েছেন। বন্যা দীর্ঘস্থায়ী হওয়ায় এসব এলাকায় পানিবাহিত রোগ দেখা দিয়েছে। অনেক এলাকা দুর্গম হওয়ায় ত্রাণ সামগ্রী পৌঁছাতেও দেরি হচ্ছে। আবার কিছু দুর্গম এলাকায় ওষুধের সংকট রয়েছে। ধীরে বন্যায় পানি নামছে লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুরেও। অনেক নিম্নাঞ্চল থেকে পানি না নামায় তাদের দিন কাটছে চরম দুর্ভোগে। অনেকে বাড়িঘর ফিরলেও কিভাবে ঘুরে দাঁড়াবেন তা নিয়ে দুশ্চিন্তায় ক্ষতিগ্রস্তরা।
এই কয়দিনে পানি হাঁটু সমান ছিল, এখন হাঁটুর থেকে একটু নিচে গেছে, কিন্তু এখনো তো কমেনি। তবে এইভাবে যদি রোদ হয় তাহলে পানি আরো কমে যাবে কয়েকদিনের মধ্যে শেষে।
কামাই রুজি নাই, ঘর দুয়ারে হামি, বাড়িতে মারি না, চলতে মারি না, খাওয়াইতে মারি না, খাইতে মারি না।
দুর্ভোগ হয়েছে, পানি উঠে তো মানুষের রুজি সব বন্ধ হয়ে গেছে, টান দিতেছে টান। আমরা এই পর্যন্ত টান আজকে তো অনেকদিন বন্যা, শুধু একদিন হয়েছে আমরা টান।
ময়লা আবর্জনা আছে, পানি যাওয়া করতে একটু সমস্যা হতেছে, কিন্তু নিচে পানিটা টানতেছে না।